2026 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ যারা এই মুহূর্তে টেস্ট পরীক্ষা দিয়েছো, তোমাদের এখন বিভিন্ন বিষয়গুলো কিভাবে প্রিপারেশন নেবে সেটা নিয়ে অনেকেই ভাবছো। তো আজকে আমি তোমাদের ভূগোল বিষয়টা কিভাবে প্রিপারেশন নেবে সেই বিষয়টা একটু বলবো। দেখো, ভূগোলে তোমাদের যা সিলেবাস, সেই সিলেবাস এতদিনে খুব সুন্দর করে শেষ হয়ে যাওয়া উচিত এবং আশা করি প্রত্যেকেরই শেষ হয়ে গেছে। এখন পার্টিকুলারলি কতগুলো বিষয়ে তোমাদেরকে একটু গুরুত্ব দিতে হবে এবং এই সমস্ত পার্টিকুলার বিষয়গুলোকে যদি তোমরা গুরুত্ব দিতে পারো তাহলে তোমাদের রেজাল্টটা কিন্তু আরও অনেক বেশি ভালো হবে এবং নাম্বারটা অনেকটা বেশি বাড়বে। তো কোন কোন জায়গাগুলোতে তোমরা বেশি গুরুত্ব দেবে এই টেস্ট পরীক্ষার পরে? আরেকটা বিষয় বলে রাখি যে টেস্ট পরীক্ষা তোমরা অনেকেই দিয়েছো, কোনো কোনো স্কুলে হয়তো রেজাল্টও আউট হয়েছে। তবে এই টেস্ট পরীক্ষার রেজাল্টটা মাধ্যমিক পরীক্ষার নাম্বারের কোনো মাপকাঠি কিন্তু নয়। অর্থাৎ টেস্ট পরীক্ষা তোমার খারাপ হয়েছে তার মানে এটা কখনোই নয় যে তোমার মাধ্যমিক পরীক্ষাও খারাপ হবে বা এখানে নাম্বার কমে গেছে মানে ওখানেও নাম্বার কমে যাবে, এমনটা কিন্তু নয়, ঠিক আছে? তো সেই সমস্ত বিষয়গুলো সব ভুলে যাও, যা হয়েছে হয়েছে, পাস্ট is past. এই ব্যাপারগুলোকে সম্পূর্ণ ছেড়ে দিয়ে মাধ্যমিক পরীক্ষার প্রিপারেশনের জন্য নেমে পড়ো। তোমরা ভূগোলে কোন কোন বিষয়গুলোকে বেশি গুরুত্ব দেবে এবং কোন কোন বিষয়গুলোকে গুরুত্ব দিলে এই 3 মাসেও কিন্তু ভূগোলে তোমরা 80 মার্কস তুলতে পারবে, এগুলোকে বেশি গুরুত্ব দিতে হবে। প্রথমত হচ্ছে শর্ট কোশ্চেন। শর্ট কোশ্চেনটা তোমাদেরকে কিন্তু খুব গুরুত্ব দিতে হবে, কারণ তোমাদের একটা হিউজ নাম্বার শর্ট কোশ্চেন আসে। এই শর্ট কোশ্চেনগুলোকে তোমরা যত বেশি প্র্যাকটিসের মধ্যে রাখবে তত কিন্তু তোমাদের মার্কস আরও বেশি ক্যারি করবে। আর কিসে গুরুত্ব দেবে? তোমাদের আর গুরুত্ব দিতে হচ্ছে ম্যাপ পয়েন্টিং। ম্যাপ পয়েন্টিং খুব গুরুত্বপূর্ণ বিষয়। ম্যাপ পয়েন্টিং এই শর্ট কোশ্চেনের একটা পার্ট হিসেবে ধরা হয়, কারণ হচ্ছে ম্যাপ পয়েন্টিংয়ের প্রতিটি ম্যাপের জন্য 1 নাম্বার করে থাকে এবং শর্ট কোশ্চেনেও প্রতিটি শর্ট যে কোশ্চেনগুলো থাকে তার জন্য 1 নাম্বার করে থাকে। তাহলে আমাদের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দুটো, এক হচ্ছে ম্যাপ পয়েন্টিং, দুই হচ্ছে শর্ট কোশ্চেন। এই দুটো হয়ে যাওয়ার পর তোমাদের গুরুত্ব দিতে হবে মান দুইয়ে, ঠিক আছে? তো মান দুই, তোমাদের মান দুই থেকে টোটাল 6 নাম্বারের 6টা কোশ্চেন আসবে 12 নাম্বারের, তো সেটাই একটু গুরুত্ব দিতে হবে। আর গুরুত্ব দিতে হবে হচ্ছে মান তিনের। তো এক্ষেত্রে বলে রাখি মান 3 এবং মান 5, এই যে দুটো পার্টটা রয়েছে, এই দুটো পার্টের যে সাজেশন তোমরা কিন্তু যদি নিতে চাও যে অল্প কিছু পড়বো, পড়ে আমরা একদম মোটামুটি 100% সাজেশন পাবো বা কমন পাবো, এরকম কিছু যদি কোশ্চেন তোমরা নিতে চাও তাহলে আমার নিচের একটা স্ক্রিনে নাম্বার দেওয়া তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারটাই একটা হোয়াটসঅ্যাপে পিং করতে পারো, আমি তোমাদের এই যে সাজেশনটা সেটা দেবো, ঠিক আছে? তো এই যে সাজেশনটা দেবো সেই সাজেশনের মধ্যে থেকে কিন্তু মান 3 মান 5 তোমরা কমন পেয়ে যাবে আশা করা যায়, অসুবিধার কিছু নেই। বিগত দিনগুলোতেও এসেছে, একদম যা সাজেশন দিয়েছি মান 5 এবং মান 3 এসেছে। তোমরা সেটা আমার যে এই যে পেজ রয়েছে, পেজে সাজেশন পোস্ট করে দেওয়া আছে আমার, সেটা তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? এবং তোমাদের যে কোশ্চেন ইয়ার রয়েছে, কোশ্চেন যেটা এসছে সেটা দুটো মিলিয়ে নিতে পারো যে কতটা এসছে, কতটা অথেন্টিক কথা আমি বলছি সেটা তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? এবং সাজেশন দেওয়ার পর তোমার পরীক্ষার পরে কথা হবে যে যে সাজেশনটা দিয়েছি সেটা কতটা এসছে না এসছে, ঠিক আছে? তবে আমি কিন্তু মান 3 এবং মানের সাজেশন কিন্তু এখনই দেবো না, কিছুদিন পর দেবো, তোমরা পিন করে রেখো, আমি তোমাদেরকে দিয়ে দেবো সাজেশন। তো আমাদের যে বিষয়টা বললাম যে শর্ট কোশ্চেন, ম্যাপ পয়েন্টিং, মান 2, এই পার্টিকুলার বিষয়গুলোকে যদি আমরা গুরুত্ব দিই তাহলে কিন্তু ভূগোলে 80 পাওয়াটা কিন্তু খুব একটা কঠিন হবে না, ঠিক আছে? তো তোমরা আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই ফলো করো, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও অবশ্যই।